সামাজিক ভীতিতে যারা ভোগেন তাদের একটা বড় উপসর্গ হচ্ছে যে কোনো ধরনের সামাজিক মেলামেশায় তারা অত্যন্ত অস্বস্তি বোধ করে। তারা মনে করে যে তারা ঠিকমতো কথা বলতে পারবে না, তারা তুতলিয়ে যাবে, তাদের মুখে রক্তবর্ণ হয়ে যাবে এবং তারা এমন কিছু বলে ফেলবে, করে ফেলবে যাতে সে একটা হেনস্থা অবস্থায় পড়বে। এটা যতটা না তারা করে তার চেয়ে বেশি তারা ভাবে। এই জন্য যারা সামাজিক ভীতিতে ভোগে তারা যে কোনো ধরনের সামাজিক পরিস্থিতি এড়িয়ে চলে এবং এই এড়িয়ে চলা তাদের সামাজিক ভীতিকে আরও বাড়িয়ে দেয়। আপনি ভয়কে যত ভয় পাবেন, ভয় আপনাকে তত বেশি পেয়ে বসবে।